এই মুহূর্তে পৃথিবীতে কাঠের তৈরি উইন্ডমিল শুধুমাত্র জান্সে_স্কানস গ্রামের মধ্যেই আছে। সারিবদ্ধভাবে এখানে কাজ করছে প্রায় দশ থেকে পনেরোটা উইন্ডমিল। স্বপ্নের মতো একটা গ্রাম, যেখানে আছে কাঠের তৈরি রং বেরঙের বাড়ি। ইউরোপ ভ্রমণের অংশ হিসাবে গিয়েছিলাম নেদারল্যান্ডসের আমস্টারডামে, আর সেই আমস্টারডাম থেকে ঘুরতে গিয়েছিলাম এক বিচিত্র প্রকৃতি দেখতে, যেটা কিনা জান্সে_স্কানস নামে পরিচিত। আমস্টারডাম থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে এই গ্রামটি অবস্থিত। আর এই গ্রামটি যেই কারণে বিখ্যাত সেটা হচ্ছে উইন্ডমিলের জন্যে। এই গ্রামটাতে যাওয়ার জন্য আমাদেরকে ধরতে হয়েছিল ট্রেন। শুরুতে আমরা হোটেল থেকে গিয়েছিলাম সেন্ট্রাল রেল স্টেশনে। সেই রেল স্টেশন থেকে মাত্র বিশ মিনিটেই কিন্তু পৌঁছে যাওয়া যায় এই গ্রামটিতে। তারপরে মাত্র দশ মিনিটের হাঁটার পথ। দশ মিনিট হাঁটার পরেই আপনার চোখের সামনে ভেসে আসবে পৃথিবীর মধ্যে সুন্দর গ্রামগুলোর মধ্যে একটা। এই গ্রামে ঢোকার পরে আপনার নজরে যেটা পড়বে সেটা হচ্ছে যে সর্বপ্রথম দেখবেন বিভিন্ন রং বেরঙের বাড়ি, এবং বাড়িগুলোর নকশাগুলো কিন্তু একটার থেকে আরেকটার আলাদা, এবং বাড়িগুলো দেখলে মনে হয় যেন সেটা আসলে প্রকৃতির সাথে মিশে গেছে। আবার প্রতিটা বাড়ির পাশেই কিন্তু আছে লেক, যেটাকে আমরা আসলে আমাদের লোকাল ভাষায় খাল বলি। প্রত্যেকটা বাড়ির সামনে এরকম খাল আছে, আর খালগুলা গিয়ে মিলছে হচ্ছে আবার রাস্তার সাথে। আর এই খালটাকে আর রাস্তাটাকে আবার সংযুক্ত করছে বিভিন্ন ধরনের কাঠের তৈরি পুল বা সাঁকো। প্রত্যেকটা বাড়ি থেকে একটা একটা করে সাঁকো গিয়ে রাস্তার সাথে মিশছে। আর প্রতিদিনই নাকি হাজার হাজার মানুষ আসেন হচ্ছে এই গ্রামটাকে দেখার জন্যে। আমিও আমরাও যেদিন গেলাম সেদিনও দেখলাম যে আসলে গ্রুপ করে করে বিভিন্ন দেশ থেকে মানুষজন আসছেন। এই যে আমার সামনে যে মহিলারা হাঁটতেছেন ওনারা দেখলাম যে আরবি ভাষায় কথা বলতেছেন। হয়তো ওনারাও সৌদি আরব বা মিডল ইস্টের কোনো দেশ থেকে আসছেন এটাকে দেখার জন্যে। তো আসলে এই গ্রামটা সতেরোশো শতকের দিকে তৈরি। ষোলোশো সতেরোশো শতকের দিকে এই গ্রামটাতে প্রচুর উইন্ডমিল চলতো। এমনকি এই জায়গায় নাকি স্থাপন করা ছিল প্রায় সাতশোটার মতো উইন্ডমিল। যেই উইন্ডমিলগুলা ওনারা ব্যবহার করতে হচ্ছে কাঠ কাটার কাজে বা বিভিন্ন শস্য থেকে তেল নিষ্কাশনের জন্যে, আবার আহ, পাথর গুঁড়া করার কাজেও কিন্তু সেটা ব্যবহৃত হইতো। এখনও এই জায়গায় প্রায় দশটার মতো উইন্ডমিল চালু আছে। আমরা গিয়েছিলাম সেই উইন্ডমিলগুলো দেখার জন্যে। তো দেখলাম যে সেখান থেকে আসলে বড় বড় পাথরকে গুঁড়া করা হচ্ছে, যেটা দিয়ে হয়তো সিমেন্ট বা অন্য কোনো কিছু বানানো হয়। আবার এই গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতেই বিভিন্ন ধরনের প্রাণী আছে। যে দেখলেন যে কয়েকটা হাঁস গেল, আবার প্রত্যেক বাড়িতেই কুকুর, আবার ছাগলের মতো দেখতে একটা প্রাণী, এরকম বিভিন্ন ধরনের পোষা প্রাণী কিন্তু এই জায়গায় আছে। এখানে আসলে চারিদিকে কোনো গাড়ি ঘোড়ার শব্দ খুব বেশি নাই।
যারা টুরিস্টরা যারা আসছেন তারাই শুধুমাত্র গাড়ি নিয়ে আসছেন, কিন্তু এলাকার মানুষের বা এলাকার ভেতরে তেমন কোনো গাড়ির শব্দ নাই। চারিদিকে খুবই নির্মল হাওয়া, যেহেতু আসলে প্রচুর গাছগাছালি এবং আসলে রাস্তার পাশেই আছে একটা বিশাল নদী। তো নদী আর খাল দুই দিকে, আর সব দিকে হচ্ছে বিভিন্ন ঘাস আর এরকম লতাপাতা বা সবুজের সমারোহ। এখানে ঢোকার পরে আপনার মনে হবে যেন আপনি ভিন্ন কোনো দুনিয়ায় চলে আসছেন, যে আসলে এটা পৃথিবীর মধ্যে কোনো গ্রাম না, মনে হবে যে আপনি কোনো ভিন্ন রাজ্যে চলে আসছেন। বা শিল্পীরা যেরকম রং তুলি দিয়ে আসলে ছবি আঁকে, তো পুরা গ্রামটাকেই কিন্তু একটা ছবির মতো মনে হয়। মনে হচ্ছে যে কেউ মনে হয় আর্ট করে রাখছে, কারণ বাড়িগুলার উপরের যে কালার, সেই কালারটা খুবই চকচকা এবং সবুজ, যেটা বললাম সবুজ কালারের। এর মধ্যে মনে হয় কিছু বাড়িকে ওনারা রিসোর্ট বা হোটেলের মতো কোনো কিছু করে ফেলছে। আমরা যখন গেলাম তো দেখলাম যে বেশ কিছু ফ্যামিলি বা বাইরে থেকে আসছে, তারা এই সমস্ত জায়গায় থাকতেছে। এখানে এসে হয়তো রিল্যাক্স করার জন্য দুই দিন, চার দিন, পাঁচ দিন যে কেউ গিয়ে থাকতে পারে। যদিও এমনিতে দুই তিন ঘন্টায় আপনি পুরোটা গ্রাম ঘুরে দেখতে পারবেন, কিন্তু যদি আপনি থাকতে চান, আসলে এখানে থাকার জন্য খুবই ভালো পরিবেশ, বা আপনি লম্বা সময় এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার সামনে দেখেন অলরেডি উইন্ডমিলটা ঘুরতেছে। এটা বিশাল আকারের একটা উইন্ডমিল এবং কাঠের তৈরি, এবং এই উইন্ডমিলগুলোও কিন্তু সতেরোশো শতকের দিকে তৈরি। তার মানে হচ্ছে যে এই এক একটা উইন্ডমিলের বয়স প্রায় দুইশো তিনশো বছর। এই তিনশো বছর ধরেই উইন্ডমিলগুলো কিন্তু চলতেছে এবং এখনও অ্যাক্টিভ। এবং যদি ভিতরে যদিও আসলে ক্যামেরা নিয়ে ঢোকাটা একটু কঠিন, তো যার কারণে ঢুকি নাই, বাট আমরা দূর থেকে দেখার চেষ্টা করছি। দূর থেকে বলতে খুব বেশি দূর থেকে না, কাছ থেকেই দেখছি যে উইন্ডমিলগুলো এখনও চলতেছে। এবং এইগুলাতে কাঠের তৈরি বিভিন্ন গিয়ার ইউজ করা হয়েছে। কাঠের তৈরি, আমি কিছুক্ষণ পরে হয়তো আমি দেখানোর চেষ্টা করব। আমি কাছ থেকেও কিছুটা ভিডিও করছিলাম যে কাঠের তৈরি বিভিন্ন গিয়ার দিয়ে এই যে বাতাসের যে শক্তিতে যে উইন্ডমিলগুলো ঘুরতেছে, সেখান থেকে শক্তিটাকে ট্রান্সফার করে পাথর গুঁড়া করা, বা আগে যেটা বললাম যে ঘানিতে আমরা যেরকম তেল বের করি সরিষার থেকে বা এরকম তেল জাতীয় সয়াবিন থেকে যেরকম তেল বের করি, এরকম তেল বের করা হচ্ছে এই উইন্ডমিলগুলো থেকে। তো এখানে আসলে সারিবদ্ধভাবে প্রায় আট দশটা উইন্ডমিল, যেগুলো আসলে এখনো চলমান আছে। এবং এই উইন্ডমিলের যে সৃষ্টি সেটা কিন্তু এই গ্রাম থেকেই। এখন হয়তো সারা দুনিয়াতে বিভিন্ন ধরনের আধুনিক উইন্ডমিল চলতেছে, কিন্তু শুরুর দিকের যে প্রযুক্তি সেটা কিন্তু এই ডাচরাই তৈরি করে, এবং এই জান্সে_স্কানস যে গ্রাম, এই গ্রামের লোকজনই নাকি তৈরি করে, এবং এটা এখন অবধি দেখতে আসেন যে চলতেছে। তো এই জায়গায় যখন আপনি আসবেন, আপনার কাছে মনে হবে যে আমি মনে হয় সতেরোশো শতকের দিকেই হারায় গেছি। মানে আপনার বিশ্বাসই হবে না যে এটা আসলে বর্তমান দুনিয়া, কারণ টোটাল গ্রামটাকেই তারা এমনভাবে জীবন্ত করে রাখছে, দেখলে মনে হয় যে এটা আসলে কারেন্টলি কোনো গ্রাম না। কারণ আমস্টারডাম শহরে আমরা যখন গেছি, তো আমস্টারডামের যে পরিবেশ বা ওদের শহরের যে পরিবেশ আর এই গ্রামের পরিবেশ, দুইটার মধ্যে কিন্তু একদম আকাশ পাতাল তফাৎ। যেটা বলছিলাম যে এই রাস্তার পাশেই বিশাল একটা নদী। এই নদীটাকে, নদীর পানিটাও যথেষ্ট পরিমাণ স্বচ্ছ এবং পরিষ্কার। মাছও দেখা যাচ্ছিল কিছু কিছু জায়গায়। আর নদীর এক পাশে হচ্ছে নদীর উপরে বিভিন্ন ধরনের বাড়ি। এই যে দূরে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে, এই বাড়িগুলা কিন্তু নদীর উপরে ভাসমান এবং প্রতিটা বাড়ির সাথেই বিভিন্ন ধরনের নৌকা আছে। বিভিন্ন নৌকাগুলো অবশ্য আধুনিক নৌকা। আমরা আমাদের আমাদের দেশে যেরকম পুরাতন নৌকা চলে এরকম টাইপসের কোনো নৌকা না, যথেষ্ট পরিমাণ আধুনিক নৌকা। কিন্তু প্রতিটা বাড়ি আপনি চিন্তা করেন, একটা বাড়ি এরকম নদীর পাড়ে, নদীর নদীর পাড়ে আবার সেই বাড়ির সাথে এরকম নৌকা, আধুনিক একটা নৌকা লাগানো। আবার তার ওই অন্য পাশেই আসলে নাগরিক জীবনে যে সমস্ত সুযোগ সুবিধা প্রত্যেকটাই এখানে আছে। এবং প্রত্যেকটা আছে কি বলবো, আমাদের আমাদের দৃষ্টিতে আমাদের এদিকে যেরকম গ্রাম, এখানের গ্রামগুলো কিন্তু এরকম না। বরং এখানকার সুযোগ সুবিধা যদি আমি বলি যে আমাদের বাংলাদেশের ঢাকায়ও যে সুযোগ সুবিধা আছে তার থেকেও কিন্তু এখানের সুযোগ সুবিধা কিন্তু বেশি। তো আমরা যখন ব্রিজ থেকে এই শটটা নেওয়া আসলে ব্রিজ থেকে ব্রিজ থেকে যখন গ্রামটাকে দেখতেছিলাম আর এই উইন্ডমিলগুলো চলতেছিল, তখন আসলে মনে হচ্ছিল যে আমরা বিভিন্ন সময় পোস্টারে যেরকম বিভিন্ন ছবি দেখি, যে আমরা আগে যেরকম মানুষ ক্যালেন্ডারে আমরা এরকম বিভিন্ন ছবি দেখতাম, এরকম ক্যালেন্ডারের ছবিগুলোর মতো মনে হয়। যে দেখেন এখান থেকে ক্লোজ শটে দেখা যাচ্ছে যে ওই পাশে হচ্ছে গ্রামের এগুলা, আর এই পাশে হচ্ছে আহ পানির উপরে যে বাড়িগুলা সেগুলা কিন্তু দেখা যাচ্ছে। তো টোটাল গ্রামটা আমরা প্রায় দুই তিন ঘন্টা ঘুরছি। একে তো হচ্ছে যে প্রচুর বাতাস ছিল, আর এই বাতাসটা থাকার কারণে আমস্টারডামের যেটা একটা বিশেষ বৈশিষ্ট্য, যদিও রোদ আছে, আজকের দিনটা রোদ ছিল, কিন্তু রোদ থাকার পরেও এখানে কিন্তু শরীর ঘামে না। তো শরীর না ঘামার কারণে আসলে একটা অন্যরকম ফিলিংস, মানে একদিকে বাতাস আর টেম্পারেচার এখন চোদ্দ পনেরো ডিগ্রি সেলসিয়াস, কখনো দিনের বেলা বিশ বাইশের মতো থাকে, আবার যখন সন্ধ্যা হয় তখন টেম্পারেচার কিন্তু কমে যায়। তো সব দিন অবশ্য কমে না। আমরা দুই দিন, প্রথম দিন যখন আসলাম তখন অনেক ঠান্ডা ছিল, আবার আজকের দিনটাতে যখন আমরা ঘুরছি তখন কিন্তু আসলে ঠান্ডাটা ঠান্ডা নাই, মানে টেম্পারেচারটা যথেষ্ট কমফোর্টেবল। তো যে নৌকাগুলোর কথা বলছিলাম, দেখেন বিভিন্ন প্রত্যেকটা বাড়িতেই এরকম নৌকা রাখা আছে এবং নৌকাগুলোও কিন্তু খুবই সুন্দর। চিন্তা করেন আপনি আপনার নিজের একটা বাড়ি যদি এরকম থাকে যে নদীর পাড়ে আপনার একটা বাড়ি এবং এরকম আধুনিক একটা নৌকা বা ইয়টের মতো জিনিস, আর আপনি সেটার বারান্দায় বসে বা নদীর পাড়ে বসে নদীতে পা ভিজে আপনি চা খাচ্ছেন, আসলে জিনিসটা।